বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকবা, সুখে থাকবা। আগামীকালকে ঈদ, তাই আমি তোমাকে তোমাদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই মুসলিম ভাই বোনদের জানাই এবং ঈদের পবিত্র ঈদের শুভেচ্ছা। একটা মাস কষ্ট করে যারা এতদিন ধরে রোজা রেখেছে তাদেরকে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে নমস্কার জানাই, শুভ দুপুরের শুভেচ্ছা। তো বন্ধুরা, যারা এতদিন এত অক্লান্ত পরিশ্রম করে যারা একটা জায়গায় শেষ পর্যায়ে পৌঁছে পৌঁছে এসেছে, তো বন্ধুরা আমি বলতে চাই তাদের জন্য ছোট্ট একটা গান গাওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, যদি তোমরা কেউই ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে শেয়ার এবং কমেন্ট করে দিবা। তো বন্ধুরা, ছোট্ট একটা গান দুই লাইন গেয়ে তোমাদেরকে শোনাচ্ছি, যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও, একটু কমেন্ট করে দিও। বন্ধুরা, আশা করি তোমরা আমাকে প্রচুর ভালোবাসা এবং অনেক ভালোবাসা দিয়ে থাকো। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সে যে তোমার, তুমি আছো সে আমারি। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নয়। নমস্কার সবাইকে, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থাকবা।